আকাশ, তাকে ছোঁয়া যায় না, তবু প্রতিদিন আমি তাকিয়ে থাকি তার দিকে। কখনো একা বসে, কখনো হেঁটে যেতে যেতে আকাশের দিকে তাকিয়ে থাকি, কারণ আমি জানি সে কিছু বলবে না, তবু আমি অনেক কিছু বুঝে যাব। আকাশ আমার বন্ধু, না বলা কথার শ্রোতা। আমার চুপ থাকা কান্নার ভাষা সে বোঝে, কারণ সে নিজেও তো চুপ করে কাঁদে, মেঘ হয়ে, বৃষ্টি হয়ে। আকাশকে আমি দেখি সকালবেলা, যখন সূর্য ধীরে ধীরে উঠে আসে, নতুন দিনের কথা বলে। আমি দেখি দুপুরে, যখন সূর্য মাথার উপর রাগী হয়ে দাঁড়িয়ে থাকে, মনে হয় আকাশও মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ে। আমি দেখি বিকেলে, আকাশ তখন একটু শান্ত, একটু স্বপ্নময়, রঙিন আলোয় ভরে ওঠে। মনে হয় দিন শেষে আকাশ নিজের মনকেও শান্ত করেছে। আর আমি সবচেয়ে বেশি ভালোবাসি সন্ধ্যার আকাশ, কারণ তখন আলো আর অন্ধকারে মিশলে একটা না বলা গল্প লিখে যায়। রাতের আকাশ, সে তো পুরোই একটা কবিতা। তারা ছড়ানো সেই নীরব আকাশে আমি দেখি হারিয়ে যাওয়া স্বপ্ন, দেখি হারিয়ে যাওয়া মানুষগুলোর মুখ। মনে হয় ওর মধ্যেই ফেলে আসা দিনগুলো লুকিয়ে আছে। আকাশকে দেখে আমি একটা জিনিস বুঝেছি, বদলানো মানেই ভাঙ্গা নয়। আকাশ প্রতিদিন বদলায়, তবু সে আকাশই থাকে। আমার জীবনে অনেক কিছু বদলেছে, মানুষ বদলেছে, সময় বদলেছে, কিন্তু আমি এখনও নিজের ভেতরের আকাশটাকে ধরে রেখেছি। তুমি কি কখনো এমন দিন কাটিয়েছো যেখানে কিছুই ভালো লাগছে না, সবার কথা বিষ লাগছে, মাথা গরম, মন ভার? তখন একবার আকাশের দিকে তাকাও, দেখবে শান্ত একটা নীলচে চাদর তোমার ভেতরটাকে জড়িয়ে নিচ্ছে। একটু হলেও ভালো লাগবে, ভেতরের যুদ্ধটা একটু থেমে যাবে। আকাশ অনেক কিছু শেখায়, কখন নীরব থাকতে হয়, কখন ঝড় তুলতে হয়, আবার কখন বৃষ্টিতে সব ধুয়ে ফেলতে হয়। আকাশ কাউকে থামায় না, কাউকে ঠেকায় না, তবু সবার উপরে সে একটা ছায়া হয়ে থাকে। আমার ছোটবেলায় আমি আকাশ দেখে স্বপ্ন দেখতাম, আমি একদিন উড়ব, ছুঁয়ে দেখব মেঘ। আজ জানি মেঘ ছোঁয়া যায় না, তবু স্বপ্নগুলো আজও আকাশেই ভাসে। তুমি জানো, আকাশের কোনো প্রাচীর নেই, কোনো দেওয়াল নেই, তবু সে কিছু সীমা বোঝায়, যেমন সম্পর্কের সীমা, অনুভবের সীমা। আকাশের দিকে তাকিয়ে আমি কত সম্পর্কের ভাঙ্গন দেখেছি, কত বন্ধুত্ব হারিয়ে যেতে দেখেছি, তবু আকাশ কাঁদেনি। সে শুধু আলো কমিয়ে দিয়েছে, রং মুছে দিয়েছে, আর চুপ করে থেকে বুঝিয়ে দিয়েছে, সব কিছু একদিন ঠিক হয়ে যায় না, তবে একদিন মেনে নিতে হয়। আকাশ আজ আমাকে শিখিয়েছে, ভালোবাসা মানে শুধু থাকা না, ভালোবাসা মানে দূর থেকেও জেগে থাকা। যেমন আকাশ আছে, কিন্তু কখনো কাছে আসে না। আমি জানি তুমি কষ্টে আছো, তুমি ক্লান্ত, তুমি নিঃসঙ্গ, তবু জানো তুমি আকাশের মতো শক্ত। তোমার ভেতরে সূর্য আছে, আছে মেঘ, আছে রংধনু। তুমি শুধু নিজেকে সময় দাও। একদিন রোদ উঠবেই, একদিন ঝড় থেমে যাবে, আর তুমি তখন নতুন একটা আকাশ হয়ে উঠবে, নিজের জন্য, নিজের মতো। তাই যদি কখনো মনে হয় কেউ নেই, তবে একবার আকাশের দিকে তাকিও। তুমি দেখবে তোমার সমস্ত না বলা কথা, তোমার চোখের জল, তোমার ছোট্ট ছোট্ট স্বপ্ন, সব কিছু আকাশ নিজের বুকে নিয়ে।